যান। হ্যাঁ, ভালো।
তাইলে আইছে দশটা বিশ, আই আমার কাছে তালাটা ভাঙ্গা।
হচ্ছে ওরা সিসি ক্যামেরা যে রেকর্ড করে যেটাতে থাকবে।
টেবিলের উপরে চেয়ার টেয়ার কি কারণে উঠাইল?
তুমি আপনাদেরকে নিয়ে আসবো, তছনছ করে দিয়েছে বিভিন্ন জায়গা থেকে। প্রত্যেকটা আলমিরা খুলে ওরা একটা
রেকর্ড পাইতাম সিসি।
হার্ড ডিস্ক, হ্যাঁ, হার্ড ডিস্ক, ডিভিআর।
ডিভিআর কয় না হার্ড ডিস্ক কয় এটা?
ডিভিআর।
নিচে ওই রুমেরও নিচে যে কম্পিউটার।
এইটা আপনারা বুঝতে হবে। আপনারা ডিপার্টমেন্টকে সাহায্য দেবো, আমরা আছি আপনাদের সঙ্গে। আমরা এখানে কাভার করে মানে বিলে কাভার এরিয়া হিসেবে আইছে।
উচ্চ বালিকা বিদ্যালয়ের আসি যে গতকাল রাত্রে এখানে ভীষণভাবে চোরেরা স্কুলের বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। অত্যন্ত পরিতাপের বিষয়। এমনিতে আমাদের অনেক দিনের দাবি ছিল যে বিলোনিয়া গার্লস স্কুলের নতুন বিল্ডিং কনস্ট্রাকশান চলছে, সামনে ঘেরাও নেই, এখানে যাতে একটা প্রাচীর করে দেওয়া যায় তার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও দাবি রেখেছিলাম। তো যাই হোক, সেটা আজ হবে কাল হবে বা কনস্ট্রাকশন হয়ে গেলে তারপরে হবে, এরকম একটা বিষয়। কিন্তু আজকে এসে দেখলাম স্কুলের ভিতরে যেভাবে চোরেরা প্রবেশ করে, তারা তাদের স্কুলের একেবারে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি নিয়ে গেছে, সেটা অত্যন্ত পরিতাপের বিষয় যে শহরে এইভাবে যদি স্কুলগুলির উপর চোরেরা হানা দেয়, তাহলে আগামী দিনে স্কুলগুলি কিভাবে চলবে, কিভাবে তাদের স্কুলের জিনিসপত্র রক্ষা করবে। বিলোনিয়া দীর্ঘদিন সীমান্ত সংলগ্ন শহর, এখানে এখানে সীমান্তের ওপার থেকেও রাতের বেলায় লোক আসা যাওয়া করে করে না, এরকম একটা বিষয় যেটা আমরা অনেক আগেও দেখেছি যে এপারে কোনো চুরির ঘটনা ঘটে, ওপারের লোকও যুক্ত থাকে। এই সবটা বিষয় আজকে আমরা নিশ্চয়ই পুলিশ আধিকারিকের কিছু জানাবো যে ওনারা যাতে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখেন। ওপারের থেকে লোক আসে শুধু তাই নয়, এপারের লোকও যুক্ত থাকতে পারে। রাতের বেলায় আরও বেশি পুলিশের নিরাপত্তা, কারা রাতের বেলায় ঘুরে, আমরা তো দিনের বেলা দেখি পুলিশ বাবুরা বাইক গাড়ি ইত্যাদি ইত্যাদি ধরে ঠিক আছে করেন, কিন্তু রাত বারোটার পর কারা ঘুরে কারা থাকে সে বিষয়ে
একেবারে শহরের প্রাণকেন্দ্রে
প্রায় হ্যাঁ পুলিশের ভূমিকা আমি সন্তুষ্ট না, পুলিশ আরও সক্রিয় থাকা দরকার।
পুলিশ দিনের বেলা শুধু হ্যামলেট বিহীন বা কাগজপত্র বিহীন বাইক গাড়ি ধরে, তারপর রাতের বেলা কোনো কি আপনি কি?
হ্যাঁ, রাতের বেলা আমার তো মনে হয় একজনও যদি সেরকম যে কারা কারা রাতের বেলায় বেশি ঘুরে এই শহরের উপর দীর্ঘ এক মাস, আমার তো মনে হয় যদি লাগে তাহলে কেউ না কেউ বেরিয়ে পড়বে কারা বেশি বেশি এই শহরের উপর রাত
দিনের বেলা ভেহিকেল চেকিং এ কিন্তু পুলিশ অসম্ভব তৎপর এবং হেলমেট চেকিং এ, অথচ বড় বড় দুঃসাহসিক চুরিকাণ্ডে কিন্তু
হ্যাঁ খুব খুব করেন, এটা আমরাও খুশি। হ্যাঁ, এটা আমরাও যে হ্যাঁ পুলিশ মাঠে নামছে, কিন্তু রাতের বেলায় মনে হয় না ততটা ওনারা কাউকে কিছু বলেন বা জিজ্ঞাসা করেন। সেটা
এর আগেও তো এই বালিকা বিদ্যালয়ে পাঁচবার বলে চুরি হয়েছে, এটা নিয়ে কোনো পুলিশ
চারবার এই এই স্কুলটাতে চারবার চুরি হয়ে গেছে, অথচ পুলিশের পুলিশ স্টেশনের নাকের ডগায় কিন্তু।
হ্যাঁ, সেটা যারা চুরি করছে ওদের দুঃসাহস যে পুলিশ আমাদের কিছু করতে পারবে না, পুলিশের সেই ক্ষমতা নেই, এরকম একটা ভাব ওদের রয়েছে।
মানে পুলিশের উপর আস্থা হারিয়ে নিয়েছে।
তার তাদের দুঃসাহস রয়েছে, পুলিশ আমাদের কিছু করতে পারবে না। তো আমি এখন বলবো যে পুলিশও কিছু করে দেখাক রাতের বেলা।
আমার গাড়িটা গো।
হ্যাঁ ভালো।
তাইলে আইছে দশটা বিশ, আই আমার কাছে তালাটা নেই, ভাঙ্গা। আমি ঢুকতাম না ভিতরে, আর নাই। আমি হেডমাস্টার।